সবাই হাসে, কিন্তু কেউ জানে না মনের ভিতরে কি চলছে। সবাই ভাবে আমি ভালো আছি, আমি হাসি, কথা বলি, স্বাভাবিক থাকি। কিন্তু কেউ কি একবারও জিজ্ঞেস করে, ভেতরে সত্যিই তুমি কেমন আছো? কিছু কষ্ট এমন হয় যা কাউকে বলা যায় না। বললে মানুষ হাসে, না বললে বুক ভেঙে যায়। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই মনের কথা মাথার ভিতরে চিৎকার করে। তবুও সকালে উঠে আবার হাসি, কারণ সবার কষ্ট বোঝে না, কিন্তু অভিনয়টা সবাই আশা করে। আমি চুপ থাকি, কারণ সবাই বোঝার মতো মানুষ এই দুনিয়ায় নাই। আমি অভিযোগ করি না, কারণ কাউকে দোষ দেওয়ার শক্তি যে আমার নাই। চুপ থাকার পেছনে একটা বড় গল্প থাকে, অবহেলা, বিশ্বাস ভাঙা আর না বলা হাজারো কথা। সবাই ভাবে আমি শক্ত, কিন্তু কেউ কি জানে না আমি শুধু কাউকে কষ্ট দিতে চাই না, তাই চুপ থাকি। বিশ্বাসটা খুব সহজে ভাঙে না, কিন্তু একবার ভাঙলে সব কিছু বদলে যায়। আমি তাকে সব বলেছিলাম, আমার দুর্বলতা, আমার ভয়, আমার স্বপ্ন। সে জানতো কোথায় আঘাত করলে আমি সবচেয়ে বেশি ভেঙে পড়ব। আজ বুঝি, সবার বিশ্বাস পাওয়ার যোগ্য নয়, আর সব ভালোবাসা টিকে থাকার জন্যও নয়। অনেকেই বলে, তুমি আগের মতো নেই, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি এত ক্লান্ত কেন। সবাই খুশি করতে করতে নিজেকে ভুলে গেছি। সব দায়িত্ব একা টানতে টানতে হাসিটা ধীরে ধীরে ভারী হয়ে গেছে। আমি বদলাইনি, আমি শুধু একটু বিশ্রাম নিতে চাই। সব কষ্ট বলা যায় না। কিছু কষ্ট বুকের ভেতরেই জমে থাকে, কারণ মানুষ শুনতে চায় না গল্প। কষ্টের গভীরতা অনেক, তাই অনেক সময় চোখের পানি চোখেই শুকিয়ে ফেলি। যদি কেউ সত্যি জিজ্ঞেস করত, তুমি ঠিক কেমন আছো, হয়তো আজ এতটা ভারী লাগতো না মনের ভিতরে। কিছুটা কথা বলে হয়তো হালকা হতে পারতাম। তাই আজ না বলা কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। শেষ একটি কথাই বলতে চাই, আমার মনের কথা চ্যানেলটি অনেক মানুষের নীরব কষ্টের ঠিকানা হতে পারে। যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আপনার মনের কথাটি এখানে লিখে পাঠাবেন। আপনিও কি এরকম কষ্টে আছেন? তো সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।